আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলা সবগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি দাঁতভাঙ্গায়। আজকে আমরা সরাসরি ব্যাপারীর কাছে শুনবো যে ভুট্টার আপডেট বাজার কত। আজকে হচ্ছে 7 জুন, রোজ শুক্রবার।
যেহেতু আমাদের অঞ্চলে বা আমাদের গ্রামে কিন্তু ভুট্টা মোটামুটি তোলা শেষ হয়েছে, তাই আমি আজকে আপনাদের শুধু আপডেট জানানোর জন্যই কিন্তু দাঁতভাঙ্গায় এসেছি। কারণ হচ্ছে যে যেহেতু আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টার যে আপডেটগুলো দিব, এই কারণেই কিন্তু মূলত আজকে আমার দাঁতভাঙ্গায় যাওয়া এবং বিভিন্ন ভুট্টার ব্যবসায়ীর সাথে কথা বলা এবং তাদের মাধ্যমে ভুট্টার দাম বৃদ্ধি পাবে নাকি কমে যাবে সে বিষয়গুলো আলোচনা করা। তো সর্বোপরি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা চাতাল, এখানে কিন্তু ভুট্টা শুকানো হচ্ছে। এখানে কিন্তু আপনার সাথেই একটা গোডাউনও রয়েছে, এখানে ব্যাপারীরা শুকাচ্ছে এবং স্টক করে রাখতেছে। এ থেকে একটা ধারণা করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ হয়তো ঈদের পরে কিন্তু ভুট্টা দাম বৃদ্ধি পেতে পারে, কারণ হচ্ছে তারা শুকাচ্ছে এবং কিন্তু ভুট্টা গুদামজাত করতেছে। তবে আজকের রেট অবশ্যই আমরা জানবো, তার আগে আপনাদের অঞ্চলে ভুট্টার দাম কত করে হয়ে গেল একটু আমরা যদি এক নজর দেখে নেই। অর্থাৎ আপনারা যারা অলরেডি কমেন্ট করেছেন আজকে ভুট্টার বাজার কে কত করে বিক্রি করেছেন, তাহলে কিন্তু আমাদের জন্য একটু সহজ হয়ে যাবে। কারণ হচ্ছে শুধু বাংলাদেশের এক কেন্দ্রিক ভুট্টার বাজার দিয়ে কিন্তু সব কিছু বিবেচনা করা যাবে না। কারণ হচ্ছে বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে বিভিন্ন জায়গা থেকে ভুট্টা কেয়ারিং করা, অর্থাৎ এক মণ ভুট্টা নিয়ে আসা কিন্তু খরচের একটা ব্যাপার স্যাপার রয়েছে। এর কারণে কিন্তু অনেক সময় ভুট্টার দাম একটু কম বেশি হতে পারে। অর্থাৎ আমি যদি বোঝাই যে গাড়ি ভাড়ার উপর ডিপেন্ড করেও কিন্তু ভুট্টার দাম কম বেশি হয়ে থাকে। অনেক অঞ্চল রয়েছে যেখানে অনেক টাকা কেয়ারিং খরচ, নদী পার করতে হয়, এরপরে আবার গাড়ি, এই সব মিলিয়ে কিন্তু অনেক সময় একটু ভুট্টার দাম কম হয়ে থাকে, যেটি আজকে আমি বুঝতে পারলাম যে অনেক অঞ্চলে দেখলাম যে ভুট্টার দাম কিন্তু অনেক কম। সেটা আপনারা দেখে হয়তো অনেকজন আশ্চর্য হয়েছেন, কিন্তু পরে আমি যখন সেটি বুঝতে পারলাম সেখানে হয়তো বা নদী পারাপারের ব্যাপার রয়েছে বা কেয়ারিং খরচটা একটু বেশি। তাহলে আমরা দেখে নিই যে আজকে বিভিন্ন অঞ্চলে ভুট্টার যে বাজারগুলা। তবে তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন অলরেডি তারা অবশ্যই একটি করে লাইক দিবেন। কারণ হচ্ছে আপনাদের জন্য যদি আমি এতটুকু কষ্ট করতে পারি, আপনারা শুধু একটু লাইক দিয়ে আমাকে সান্ত্বনা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা আপনাদের কাজে লাগতেছে। শহীদুল ইসলাম বড় ভাই লিখেছেন, আজ 7/8/2024 আজ ভুট্টা বিক্রি করলাম 28 টাকা 50 পয়সা পার কেজি। এইটা 40 দিয়ে গুণ দিলেই কিন্তু মনের হিসাব বেরি হয়ে আসবে। আরেক ভাই লিখেছেন, রংপুরে হচ্ছে 1145 টাকা তো আপনারা দেখতেই পেলেন যে বাংলাদেশের 2-3টি অঞ্চলের ভুট্টার আপডেট বাজার। তবে আমি আশা করব ইনশাল্লাহ এই ভিডিওতে অবশ্যই আপনারা বেশি করে কমেন্ট করবেন। যদি জানা থাকে বর্তমান বা আজকের ভুট্টার বাজারগুলো, তাহলে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন, এতে করে আপনার দ্বারা অনেক কৃষকের উপকার হবে। তো আজকে আমরা সরাসরি এখন ভুট্টা যে গুদামজাত করা হচ্ছে ওনাদের কাছেই আমরা শুনবো যে আজকে আমাদের অঞ্চলে ভুট্টার দাম কত করে। তো চলুন।
আপনার না কার এগুলো?
হ্যাঁ,
ভুট্টা কার এগুলো? হ্যাঁ, সাজুদ্দি ভাইয়ের। কত করে নিয়েছে এগুলো? আজ কত করে নিয়েছে?
আজকের এলে না আগের 80 টাকা।
1180।